কেন বাদ দিব বলো? আমার বেলায় কেউ ছাড় দেয়? তুমি তো তোমার মায়ের নামে সম্পত্তি করছো, কিন্তু সেই সম্পত্তির ভাগ কি তোমার বোনরা চাচ্ছে না? তাহলে আমি কেন পাবো না? দেয়ার বেলায় আমি আর নেয়ার বেলায় দুনিয়ার সবাই। কি ব্যাপার, রেডি হচ্ছে যে? কোথাও যাচ্ছ?
হুম, একটু বাইরে যেতেছি, তোমার কাছে লাগবো?
তোমার বিদেশ যাওয়ার কি অবস্থা বলো তো?
চেষ্টা তো করতেছি, কিন্তু বিদেশ যাইতে চাইলেই তো হুট করে যাওয়া যায় না, অনেক ব্যাপার স্যাপার আছে। আহারে, একসময় বিদেশ যাওয়ার কত চান্স আছিল, তুমি তখন আমরা যাইতে দাও নাই। আর এখন এখন তুমি আমার বিদেশ পাঠানোর জন্য অস্থির হয়ে বসে রয়েছো।
আমি তো অস্থির হই নাই, আমি শুধু জানতে চাইছি। জীবনে তো অনেক ভুল করছি, এখন আর সেই ভুল করতে চাই না। বাবার বাড়িতে যেভাবে রাখছে সেভাবেই তো ছিলাম। বিয়ের পর এখন জানতে পারলাম বাবার বাড়ি থেকে বলে কোনো সম্পত্তিই আমি পাবো না।
হ্যাঁ, সম্পত্তি সম্পত্তি করতেছো, তোমাদের বাড়িতে সম্পত্তি আছেই বা কি, তার আবার ভাগাভাগি।
যাই থাকুক, সেটা আমি পাবো না কেন?
আরে সম্পত্তি যা হইছে সেটা তো মিন্টু ভাই করছে, আমার শ্বশুরও তো তেমন সম্পত্তি ছিলই না।
সে সম্পত্তি করছে আমার মায়ের নামে, আর আমার মায়ের সম্পত্তিতে আমার অধিকার আছে।
আরে আসমা, বাদ দাও না, আল্লাহ চাইলে আমাদের সম্পত্তি হইতে কতক্ষণ।
কেন বাদ দিব বলো? আমার বেলায় কেউ ছাড় দেয়? তুমি তো তোমার মায়ের নামে সম্পত্তি করছো, কিন্তু সেই সম্পত্তির ভাগ কি তোমার বোনরা চাচ্ছে না? তাহলে আমি কেন পাবো না? দেয়ার বেলায় আমি আর নেয়ার বেলায় দুনিয়ার সবাই।
আসমা, কি হয়েছে তোমার বলো তো? আজকে তুমি এমন করতেছো কেন?
আমিও তো একটা মানুষ, আর কত সহ্য করা যায় বলো তো? অল্প বয়সে না হয় একটা ভুল করে ফেলছি, এর মূল্য কি সারা জীবন দিতে হবে আমাকে?
আসমা, আমি কি তার জন্য তোমারে কখনো কিছু বলছি?
তোমার বলা লাগবে কেন? আমি কি সেটা বুঝি না? আমার এক ভুলের মূল্য আমার সন্তানের জীবন দিয়ে পরিশোধ করতে হয়েছে।
তোমার আমি বারবার বলছি এই বিষয়টা তুমি ভুলে যাও, আর বইলো না, আমার কষ্ট হয়।
কেন ভুলবো? তোমার মা আমার পেটের বাচ্চা নষ্ট করে দিছে, আর ওই মহিলার সেবা যত্ন করতে হয় আমাকে। তুমি বুঝো আমার কেমন লাগে?
আচ্ছা ঠিক আছে, আমি বুঝছি, তোর মাথাটা একটু ঠান্ডা করো। চলো মিন্টু ভাইয়ের সাথে দেখা করে আসি, মানে বিদেশ যাওয়ার ব্যাপারে তার সাথে আমার কথা বলা দরকার। তুমি এই সুযোগে মার সাথে একটু থাইকে আসলা, আর তোমার মাথাটা একটু ঠান্ডা হইল, এতটা অস্থির হইও না।
আই আমি ঠিক আছি, আমাকে নিয়ে তোমার এত চিন্তা করতে হবে না, তুমি তোমার নিজেকে নিয়ে চিন্তা করো, ঠিক আছে? আর এই সময় আমার অস্থিরতা হওয়াটাই স্বাভাবিক, কারণ আমি আমার নিজের পেটের বাচ্চা হারাইছি।
তুমি শুধু তোমার বাচ্চা হারাও নাই, আমিও আমার বাচ্চা হারাইছি।
তুমি তোমার বাচ্চা হারাইছো তোমার মার অপকর্মের জন্য, তাই তোমার জন্য মেনে নেওয়াটা খুব সোজা, কিন্তু আমার না মেনে নিতে খুব কষ্ট হয়।